ছেড়ে যাবে যাও মুক্তি পেতে চাও ওকে সেটাও দিলাম কিন্তু অনুরোধ একটাই ছেড়ে যাওয়ার জন্য কোনো অজুহাত দেখিয়ে যেও না তোমার আমাকে আর ভালো লাগে না সেটা বলে গেলেই পারতে শুধু শুধু এইসব হাস্যকর অজুহাত কেন দেখাও তুমি আমার বদনাম করবে করো তাতে একটু খুদ রেখো না আসলে সত্যিটা তুমিও জানো যে আমার ভালোবাসায় কোনো কমতি ছিল না তোমার টাইম পাস করা লাগলে অনেক কিছু ছিল শুধু শুধু কেন আমাকে তোমার টাইম পাসের জন্য বেছে নিলে আমি তো তোমার কোনো ক্ষতি করিনি তাহলে আমার সাথেই কেন তোমাকে এমনটা করতে হলো সবশেষে একটা কথা বলতে চাই কাউকে কষ্ট দিয়ে সুখে থাকবে সেটা ভেবে থাকলে ভুল ভাবছ কষ্ট তুমিও পাবে শুধু সময়ের অপেক্ষা না এটা অভিশাপ না এটা সৃষ্টি করতে দেওয়া সুমনিপূর্ণ বিচার তবুও চাই তুমি ভালো থেকো জীবনে অসাধারণ কাউকে চেয়েও না এমন সাধারণ একজনকে চাও যার কাছে তুমি অসাধারণ হয়ে থাকবে আর যার ভালোবাসা হবে শুধু তোমার জন্য জীবন হয়তো তুমি অনেক কিছু পাবে আবার অনেক কিছু হারাবে কিন্তু কিছু পাওয়ার জন্য তোমার জীবনের এমন কাউকে হারিয়েও না যে তোমাকে অনেক বেশি ভালোবাসে